সকালে ঘরবাড়ি ঝাড়ু না দিলে কি কি ক্ষতি হয়, আর রাতে বা সন্ধ্যায় ঘরবাড়ি ঝাড়ু দিলে কি কি ক্ষতি হয়? পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি রুচিশীল যে কোনো মানুষই যত্নশীল। মুসলিম মাত্রই পরিচ্ছন্নতার প্রতি যত্নশীল, কারণ ইসলামে পরিচ্ছন্নতায় বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। ইসলাম মানুষকে পরিচ্ছন্ন থাকার সাধারণ নির্দেশ দেয়নি, বরং পরিষ্কার পরিচ্ছন্নতাকে ইমানের অংশ এবং ইবাদতের শর্ত ঘোষণা করেছে, যেন পরিচ্ছন্নতা তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়। প্রকৃত ইমানদার হওয়ার জন্য পবিত্রতা ও পরিচ্ছন্নতা অপরিহার্য। ইসলামে পবিত্রতা ও পরিচ্ছন্নতার অবস্থান ইমানের সঙ্গে। হাদিস শরীফে পবিত্রতাকে ইমানের অর্ধাংশ বলা হয়েছে। হযরত আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। সহিহ মুসলিম হাদিস নং 223। অনেকের ধারণা রাতের বেলা ঝাড়ু দিয়ে পরিচ্ছন্নতার কাজ করা যায় না। আলেমদের মতে এটি একটি অমূলক ধারণা ও ভিত্তিহীন বিশ্বাস। বরং সাঈদ ইবনুল মুসাইয়িব রহমতুল্লাহি আলাইহি বলেন, আল্লাহ তাআলা পবিত্র, পবিত্রতা তিনি ভালোবাসেন, তিনি পরিষ্কার পরিচ্ছন্ন, পরিষ্কার পরিচ্ছন্নতা তিনি ভালোবাসেন। সুতরাং তোমাদের ঘরবাড়ি ও আঙ্গিনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, ইয়াহুদিদের মতো হইও না। তিরমিজি হাদিস নং 2799। অনেকে রাতে ঘর ঝাড়ু দেওয়াকে অলক্ষণে মনে করে, মনে করে এর কারণে ঘরে মুসিবত আসে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শুভ অশুভ নির্ণয় শিরক, শুভ অশুভ নির্ণয় শিরক, শুভ অশুভ নির্ণয় শিরক। আমাদের প্রত্যেকেরই মনে কোনো না কোনো অসুবিধা দেখা দেয়, তবে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুলের বদৌলতে তা দূর করে দেন। দেখতে পারেন আবু দাউদ হাদিস নং 3910।